এক অসহায় নারীকে প্রতি মাসেই সাহায্য করতেন ওসমান হাদি। আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে ভাই দুনিয়া থেকে চলে গিয়েছে। সেই মহিলা কান্না করতেছে আর বলতেছে, এখন আমার চিকিৎসার জন্য খরচ দিবে কে?
1000 টাকা।
সবসময় খরচ দিত আপনাকে না?
হ্যাঁ, ভালো পয়সা।
ওষুধের খবর পাইলি
সবাই ভালো পয়সা।
এখন তো আর কেউ দিবে না।
না, এখন আর কিরা খোঁজ লইবে? এখন আর খোঁজ নাই কেউ।
আমার চিকিৎসার জন্য, আমার পরিবার চালানোর জন্য, আমার খাবারের জন্য এখন আর সাহায্য সহযোগিতা করবে কে? ওসমান হাদি তো দুনিয়া থেকে চলে গিয়েছে। ওসমান হাদিকে তো জালেমরা খুন করেছে, জালেমরা তো তাকে হত্যা করেছে। এখন আমার পরিবার, আমার অসুস্থতার জন্য, আমার চিকিৎসার জন্য আমাকে এখন দান করবে কে? আমাকে এখন সহযোগিতা করবে কে? সাহায্য করবে কে? আমার ভাইরা দেখেন, এত অল্প সময়ের ভিতরে একটা মানুষ গোটা পৃথিবীর ভিতরে, একটা মানুষ এত অল্প সময়ের ভিতরে গোটা বাংলাদেশের মানুষের ভিতরে ভালোবাসার স্থান পেয়েছে, ভালোবাসার জায়গায় গিয়েছে। অবাক করা বিষয় হলো, এত অল্প সময় তার কিছু সিক্রেট আমল ছিল, তার ভিতরে তিনি গোপনে গোপনে মানুষকে দান করত, সহযোগিতা করত, সাহায্য করত। তিনি যা কিছু সামর্থ্য ছিল সেই অনুযায়ী তিনি আল্লাহর রাস্তায় দান করত, মানুষের পাশে দাঁড়াতো, তিনি অসহায় এবং মাজলুম পরিবারদের পাশে দাঁড়াতো। আল্লাহ তাআলা এই ভাইটাকে এই জন্যই গোটা পৃথিবীর মানুষের ভিতরে ভালোবাসা তৈরি করে দিয়েছে। ওসমান হাদি ভাই আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কবরে চলে গিয়েছে। আল্লাহ, আমরা আপনার কাছে দোয়া করছি, আমরা আপনার কাছে আবদার করছি, আপনি এই ভাইটাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। এবং ভাইয়ের জীবনের শেষ একটা ইচ্ছা ছিল শাহাদতের মৃত্যু দান করবেন, শাহাদত বরণ করবেন। আল্লাহ গো, আপনি তাকে শাহাদতের উচ্চ মাকাম দান করুন, শাহাদতের মর্যাদা আল্লাহ তাআলা আপনি দান করুন। ভাইয়ের জীবনের তামান্না ছিল, জীবনের ইচ্ছা ছিল যে তিনি দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য তিনি কিছু করবেন। জালেমরা তাকে থাকতে দিল না, জালেমরা তার সেই কাজ করার সুযোগটা দিল না। আল্লাহ আপনি ভাইটাকে মাফ করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকামে আপনি তাকে পৌঁছিয়ে দিন। ওসমান হাদি ভাই তিনি এই বাংলাদেশের একটা সম্পদ ছিল। সরকারকে আমরা বলতে চাই, সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই, আমরা আর কোনো মায়ের বুক খালি করতে চাই না, আমরা আর কোনো সন্তানকে এতিম করতে চাই না, আমরা আর কোনো স্ত্রীকে বিধবা করতে চাই না। এজন্য আপনাদের কাছে জোরদার দাবি জানাচ্ছি, আমরা জোরদারভাবে বলছি, ওসমান হাদি ভাইয়ের যারা খুন করেছে, যারা হত্যা করেছে, এর সাথে যারা জড়িত, অনতি বিলম্বে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাড়াতাড়ি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি না আনেন, আজকের আমার ভাই হাদিকে মেরেছে, কালকের আপনাদেরকে টার্গেট করবে। ইন্ডিয়ার ষড়যন্ত্র করতেছে বিভিন্ন ভাইদেরকে, জুলাই যোদ্ধাদেরকে দেখলাম তারা টার্গেট করে তারা দুনিয়া থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র করতেছে।
আমরা যদি এখনও রুখে না দাঁড়াই, এখনও যদি আমরা একতাবদ্ধ না হই, এখনও যদি আমরা ঐক্যবদ্ধ না হই, তাহলে আগামী দিনে কিন্তু এই জালেমরা কিন্তু আমাদেরকে বাংলাদেশে থাকতে দিবে না। এই জালেমরা বাংলাদেশের সার্বভৌমত্বকে দখল করার জন্য অনেক চেষ্টা করতেছে, অনেক পায়তারা করতেছে। এই জন্য বাংলার ভূখণ্ডকে আমরা কোনো মানুষের কাছে, কোনো তাবেদারদের কাছে আমরা ভাড়া দিব না, আমরা দিয়ে দিব না। আমরা কোনো বাংলাদেশে আমরা অন্য দেশের মানুষের কাছে ভাড়াটিয়ে থাকবো না। এজন্য আমরা দল মত নির্বিশেষে ওসমান হাদি ভাইয়ের মৃত্যুর পরে যেমনিভাবে সবাই ঐক্যবদ্ধ আছেন, ঐক্যবদ্ধ হয়েছি, এই ঐক্যবদ্ধটাকে ধরে রাখতে হবে। আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে সংসদ ভবনে গিয়ে পার্লামেন্ট চালাবো এবং ওই বাংলার জমিনে সুস্থ ইনসাফ কায়েম করব। আমার ভাইয়ের ইচ্ছাই ছিল বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করব, ইনসাফ কায়েম করব, ইনসাফ অনুযায়ী ইনসাফ করব। সে যদি আমার বিপক্ষে দলের লোক হয়, তার প্রতিও আমি ইনসাফ করব, কেননা সে এই দেশের একজন জনগণ, সে এই দেশের একজন মানুষ, সে এই দেশের একজন মাতৃভূমির একজন, সেও একজন ভোটার, তার অধিকার আছে। এজন্য আমরা ইনসাফকে প্রতিষ্ঠিত করব। আমার ভাই হাদি ভাই যে কাজগুলো রেখে গিয়েছেন, যেই তার তামান্না ছিল, কাজগুলো আমাদের দ্বারা যাতে বাস্তবায়ন করতে পারে, আমরা সবাই মিলে হাতে হাত ঐক্যবদ্ধ হয়ে আমরা যাতে এই কাজগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক এবং বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের মানুষদেরকে ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন।